Hello friends, welcome back to my channel. Ray Martin question ব্যাংকের ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের আজকের হচ্ছে 7 নম্বর চ্যাপ্টারটা। 1 নম্বর হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, ল্যাক্টোব্যাসিলাস প্রয়োজন দুধ থেকে ড্যাশ তৈরিতে। অপশান এ মাখন, চিজ, দই, পনির। ল্যাক্টোব্যাসিলাস প্রয়োজন দুধ থেকে দই তৈরিতে, এটা হবে দই তৈরিতে। 2 নম্বর, পৃথিবীর শক্তির মূল উৎস হল পেট্রোলিয়াম, জল, কয়লা, সূর্য। পৃথিবীর শক্তির মূল উৎস হল সূর্য। 3 নম্বর, প্রদত্ত কোনটি ধাতু? দস্তা, গন্ধক, অক্সিজেন, ফ্লোরিন। এই চারটার মধ্যে হচ্ছে দস্তা বা সালফার হচ্ছে আমাদের ধাতু। কোনটি ভৌত পরিবর্তন? কাঠ পুড়ে যাওয়া, লোহায় মরচে পড়া, বরফ গলে যাওয়া, দুধ থেকে দই তৈরি হওয়া। ভৌত পরিবর্তন হচ্ছে বরফ গলে যাওয়া। 5 নম্বর, কোনটি ধাতু কিন্তু তাপে সুপরিবাহী? তামা, পারদ, গ্রাফাইট, রূপো। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? এটা হবে আমাদের গ্রাফাইট। গ্রাফাইট অধাতু হলেও তাপের সুপরিবাহী। নেক্সট 2 নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। 2-1, দহনে সহায়ক বায়ুর উপাদানের নাম লেখো। দহনে সাহায্য করে, দহনে সহায়ক বায়ুর উপাদান হলো অক্সিজেন, অক্সিজেন বা O2। 2 নম্বর, হাঙ্গরের যকৃতে কি কি ভিটামিন পাওয়া যায়? হাঙ্গরের যকৃতে পাওয়া যায় vitamin A O vitamin D, দুটো পাওয়া যায়, vitamin A O vitamin D. রূপোর ল্যাটিন নাম কি? রূপোর ল্যাটিন নাম হচ্ছে আর্জেন্টাম, আর্জেন্টাম। 4 নম্বর, জলের অণুর সংকেত হলো H2O। এখানে হাইড্রোজেন H2, H2 মানে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন মৌল এর দুটি পরমাণু আছে, দুটি পরমাণু। আর ও ফর অক্সিজেন, অক্সিজেন মৌলের একটি পরমাণু আছে। তাহলে জলের অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু আছে। নেক্সট 5 নম্বর, ছত্রাক ও শৈবালের মিথোজীবী সম্পর্ককে কি বলে? ছত্রাক ও শৈবাল মিলে যে মিথোজীবী সম্পর্ক করে সেটা হচ্ছে লাইকেন, সেটার নাম হচ্ছে লাইকেন। 6 নম্বর, শীতকালে আমাদের ঠোঁট ফাটে কেন? শীতকালে আমাদের ঠোঁট ফাটে কেন? শীতকালে আমাদের ঠোঁট ফাটে কারণ শীতকালে বায়ুতে জলীয় বাষ্প কম থাকে, ফলে আমাদের ঠোঁটের জল দ্রুত বাষ্পীভূত হয়ে যায়, ফলে ঠোঁট শুষ্ক হয়ে পড়ে, ফলে ঠোঁট ফেটে যায়। নেক্সট 3 নম্বর, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এটা 2 নম্বর প্রশ্ন। ধাতু অধাতুর মধ্যে দুটি পার্থক্য লেখো। ধাতু আর অধাতুর পার্থক্য। তাহলে ধাতু অধাতুর পার্থক্য 1 নম্বর হচ্ছে ধাতু সাধারণ অবস্থায় কঠিন, অধাতু সাধারণত গ্যাসীয়। 2 নম্বর, এদের ওপরের তলে আলো পড়লে চকচক করে, অধাতুর এদের ওপরের তলে আলো পড়লে চকচক করে না। 3 নম্বর, এদের আঘাত করলে ঢং শব্দ হয়, এদের আঘাত করলে ঢং শব্দ হয় না। 4 নম্বর, এদের জোরে পিটলে চ্যাপ্টা হয়ে যায়, এদের জোরে পিটলে চ্যাপ্টা হয় না। 5 নম্বর, এরা তাপ ও তড়িতে সুপরিবাহী, এরা তাপ ও তড়িতের কুপরিবাহী। নেক্সট 2 নম্বর, ধান খেতে অ্যাজোলা চাষ করলে জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না কেন? ধান খেতে অ্যাজোলা পানা চাষ করলে জমিতে আর সার দিতে লাগে না, কারণ অ্যাজোলা এক ধরনের পানা, এদের পাতার মধ্যে এক ধরনের ব্যাকটেরিয়া আছে যারা বাতাসের নাইট্রোজেনকে বেঁধে ফেলতে পারে, ফলে মাটির নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় আর জমি উর্বর হয়ে যায়, তাই জমিতে সার লাগে না। 3 নম্বর, পারদের ধাতব বৈশিষ্ট্যগুলি লেখো। পারদের ধাতব বৈশিষ্ট্য 1 নম্বর, পারদের উপর আলো পড়লে পারদ চকচক করে। 2 নম্বর, পারদ তাপ পরিবহন করে। 4 নম্বর, খাদ্য খাদক বলতে কি বোঝায়?
খাদ্য, খাদকরা যাদের খায় তারাই খাদ্য। খাদক, যারা অন্য জীবদেহের কোনো অংশ খায় তারাই খাদক। নেক্সট 5 নম্বর, মৌলের পারমাণবিকতা কাকে বলে? মৌলের পারমাণবিকতা, কোনো মৌলের অণুতে যত সংখ্যক পরমাণু থাকে তাকে ওই মৌলের পারমাণবিকতা বলে। যেমন অক্সিজেন O2, এখানে অক্সিজেনের একটি অণুতে দুটি অক্সিজেন পরমাণু আছে, তাই অক্সিজেন অণুর পারমাণবিকতা হলো 2। Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।